আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখতে পাচ্ছেন আমার সামনে একটা কন্ট্রোলার। আসলে এই কন্ট্রোলারের কোন তারের কি কাজ এই বিষয়টা নিয়ে আজকে আপনাদের মাঝখানে আলোচনা করব আমি। তো অনেক বাইরে আমাকে হচ্ছে কমেন্ট করেন যে আসলে এই কোন তারের কি কাজ সেই বিষয়ে যেন বিস্তারিত একটু জানাই। তো আসলে আমি দেখাচ্ছি আজকে কোন তারের কি কাজ। আমি পাশে কিন্তু একটা সিকিউরিটি অ্যালার্মও নিছি। অনেক বাইরে আমাদের কাছ থেকে সিকিউরিটি অ্যালার্ম নেন, সেটা কিভাবে সেটিং করবেন এই বিষয়ে আজকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে একটা সানডে কন্ট্রোলার, খুবই ভালো কোম্পানির একটা সানডে কন্ট্রোলার। তো এই কন্ট্রোলারটা আসলে কিভাবে তারগুলো দিয়ে কাজ করবেন বা সাধারণত যারা এই তারের সিস্টেমগুলো কিভাবে করবেন এগুলো যদি একটু জানাই। আর আপনারা পাশাপাশি কিন্তু নিজে খুব সহজে সিকিউরিটি অ্যালার্ম লাগাতে পারবেন এটা দিয়ে। তো কিভাবে সিকিউরিটি অ্যালার্ম লাগাবেন সেই বিষয়ে আমি বেশ কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো আজকে আপনাদেরকে। তো প্রথমে আসেন হচ্ছে যে আমরা প্রথমত যদি দেখি, এটা হচ্ছে যে আমরা যে চাবি অন করি, যখন আমরা চাবি অন করি, চাবি অন করলে কিন্তু একটা ভোল্টেজ ঢুকে। এটা হচ্ছে চাবি অন করার যে তার সেটা, অর্থাৎ এটাকে কেউ চাবির তার বলে, কেউ কন্টাক্টের তার বলে, বিভিন্ন তার এটাকে বলা হয়। তো এটা হচ্ছে সেই তারটা। এটা কিন্তু বিভিন্ন কালারে হয়ে থাকে। এটা যে শুধু এই কালারই হবে বিষয়টা এরকম না, কিছু কিছু সময় একটু কালার চেঞ্জ হয়ে যায়। তো এটা হচ্ছে সেই তার। যাই হোক, আর এটা হচ্ছে মোটরের যে সেন্সরের পাঁচ তার আছে, এটা হচ্ছে মোটরের সেন্সরের পাঁচ তার। তারপরে দেখেন এই যে এটা হচ্ছে সিকিউরিটি অ্যালার্মের তার। এটা হচ্ছে দেখেন তিনটা কেবল দেওয়া আছে, এটা তিনটা কেবল। আমি যদি একটা সিকিউরিটি অ্যালার্ম জাস্ট খালি নেই সাথে দেখানোর জন্য একটু, এই যে দেখেন একটা সিকিউরিটি অ্যালার্ম আমি নিলাম আপনাদেরকে বোঝানোর জন্য। আসলে এটাতে আমি লাইন দিব না, জাস্ট শুধু বোঝানোর জন্য। এই যে দেখেন এটা হচ্ছে সিকিউরিটি অ্যালার্মের এই যে তার, এই যে দেখেন জাস্ট এটা কালেকশন হয়ে গেল, আর কোনো কাজ কিন্তু এখানে নাই, সিকিউরিটি অ্যালার্ম সেট হয়ে গেল। তারপরে দেখেন সিকিউরিটি অ্যালার্মের 60 ভোল্টের জন্য কিন্তু একটা লাইন দেওয়া আছে। এই যে এটা হচ্ছে সিকিউরিটি অ্যালার্মের জন্য 60 ভোল্টের লাইন দেওয়া। এটা হচ্ছে জাস্ট আমরা এই যে এভাবে এখানে সেটিং করে দিলাম, এই যে হয়ে গেল। দেখেন কালোর সাথে কালো, লালের সাথে লাল, সিকিউরিটি অ্যালার্ম সেট হয়ে গেল। এখন সিকিউরিটি অ্যালার্ম আমরা খুলে ফেললাম। আমরা এটা জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য দেখাইলাম, জাস্ট এটাতে কালেকশন আছে। তবে যেগুলোতে এরকম দুইটা কেবল থাকবে না সেটাতে কিন্তু আপনার সিকিউরিটি অ্যালার্ম করতে পারবেন না। আর যেটাতে এই দুইটা কেবল থাকবে সেটাতে কিন্তু আপনি জ্যাম সিস্টেমও করতে পারবেন, জ্যামিং সিস্টেমও এটাতে থাকবে। যেমন ধরেন যে এই যে একটা কন্ট্রোলার আমি একটু দেখাই, এই যে একটা কন্ট্রোলার, এটাতেও কিন্তু সিকিউরিটি অ্যালার্ম সিস্টেম আছে এবং জ্যাম সিস্টেমও আছে, হ্যাঁ সেম। তো যাই হোক, তারপর দেখেন আমি তো হচ্ছে গিয়ে এটা দেখালাম, এটাও দেখালাম, তারপরে হচ্ছে এটাও দেখালাম, এটাও দেখালাম। তারপরে এই তারটার কাজ কি দেখেন, এই তারটার অনেকগুলো কাজ আছে। এখন এই তারটার কোন কন্ট্রোলারে যে কি কাজ হবে এটা আসলে ফাইনালি বলা সম্ভব না, কারণ এটা এক একটা কন্ট্রোলারে এক এক ধরনের কাজ হয়ে থাকে। তো সেক্ষেত্রে এটা আমার একটু মানে শিওর বা কনফার্ম বলা একটু মুশকিল। তারপর আমি আপনাকে ধারণা দিচ্ছি যে এটার কতগুলো কাজ হয়। এটা এই কন্ট্রোলারের ক্ষেত্রে যেটা হয় আপনার হচ্ছে যে স্পিড কিছু সময় দেখা গেছে যে আপনি যদি হাফ স্পিড করে রাখতে চান তো হাফ স্পিড করে রাখতে পারবেন। তারপরে আবার কিছু কিছু কন্ট্রোলারে এই তারটাই সেম তারটাই কালার চেঞ্জ থাকে, যেমন সাদা কালার থাকে। তো ওই সমস্ত সাদা কালার যদি থাকে তাহলে কি কাজ হতে পারে? অনেক সময় আমাদের কন্ট্রোলার হচ্ছে ডাইনে বামে ঘোরানোর প্রয়োজন পড়ে, সেক্ষেত্রে আমরা অনেকে তার চেঞ্জ করে ঘোরায় থাকি। তো এটা কিন্তু হচ্ছে গিয়ে আপনার তার চেঞ্জ করে ঘোরাইতে হবে না, জাস্ট এই যে কেবলটা এরকম খোলা থাকবে, এরকম খোলা থাকলে আপনি এইভাবে কেবলটা লাগায় দিবেন আর চাবিটা অন করে দিবেন। চাবিটা অন করে দিলে দেখবেন যে মোটর যে কোনো একদিকে ঘুরতেছে, মানে প্রথমত একটা পাক দিবে সামনের দিকে অথবা পিছনের দিকে। দেওয়ার পরে আপনার যদি সামনের দিকে প্রয়োজন হয় তাহলে যখন সামনে ঘুরতে থাকবে তখন আপনি এটাকে অটোমেটিক খুলে দিবেন, তখন সামনের মোডে চলে আসবে। আর যদি পিছনের মোডে নিতে চান তাহলে আবার দেখবেন যে সামনে ঘোরার পরে আবার পিছনে ঘুরতেছে, তখন আপনার এটা আবার খুলে দিবেন। তবে অবশ্যই কিন্তু গাড়ির চাকা কিন্তু অবশ্যই উঁচা থাকতে হবে, অথবা কিন্তু গাড়ি রান হয়ে যাবে, দৌড় মারবে, এরকম ভাব হবে। তো এই সেম তারটা দিয়ে হচ্ছে কয়টা কাজ করা হয়, এটা একটা কাজের কথা বললাম, স্পিড কমানো এটা একটা কাজের কথা বললাম, দুইটা। আবার এটা দিয়ে আরও একটা কাজ করা যায়, সেটা হলো যে আপনার অটো করা যায়। কিছু কিছু গাড়িতে এই তারটা লাগায় দিলে এই সেম তারটাই অটোর জন্য দেওয়া থাকে। অটো বলতে কি বোঝানো হয়, যেমন মনে করেন আপনি 20 সেকেন্ড 30 সেকেন্ড পরে গাড়িটাকে অটো করতে চান, যদি আপনার কাছে এমনটা মনে হয় যে আমি পিক আপ যে ধরে আসি, যদি এটা ছেড়ে দেওয়ার পরও যদি গাড়িটা চলতো তাহলে কেমন হইতো, এটা হচ্ছে সেই কাজটাও কিন্তু এই একই তারে করে। তবে এটাতে সব কন্ট্রোলারে একই সিস্টেম দেওয়া থাকে না, কিছু কিছু কন্ট্রোলারে এই সিস্টেমটা দেওয়া থাকে। তবে যেটাতে দেখবেন এরকম ডাবল দেওয়া থাকে, এরকম দুইটা কেবল দেওয়া থাকবে, সেটাতে কিন্তু ফাইনালি অটো এবং হচ্ছে গিয়ে দুইটা মোডের কাজ করার জন্য দেওয়া থাকে। তবে এই ধরনের মোডটা দেওয়া থাকে বেশিরভাগ হচ্ছে বাইকের যে সমস্ত হুন্ডার বাইক, ওই ধরনের কন্ট্রোলারে এই মোডটা বেশি দেওয়া থাকে। তারপরে হচ্ছে যে অন্যান্য গাড়িতেও দেওয়া থাকতে পারে। তো যাই হোক, এটা এই কাজগুলা করে। আর হচ্ছে গিয়ে এটা হচ্ছে দেখেন স্পিরিটের জন্য কাজ করে, এটা এই তারটা হচ্ছে স্পিরিটের কাজ করে। তো স্পিরিটের কাজ এখানে কিন্তু এই যে এই কন্ট্রোলারে যেটা আছে, আমি একটু পরিষ্কারভাবে বোঝানোর চেষ্টা করি। এই যে দেখেন স্পিরিটের তার কিন্তু এই যে এই কন্ট্রোলারেও দেওয়া আছে, তবে এই কন্ট্রোলারে কালারটা হচ্ছে কি বেগুনি। দেখেন এই কন্ট্রোলারের কালারটা হচ্ছে বেগুনি আর এটার কালারটা হচ্ছে সবুজ রঙের মধ্যে। তো এক একভাবে এক এক কোম্পানি দেওয়া থাকে, আপনাকে সেটা বুঝে নিতে হবে যখন আপনি কাজ করবেন। আর এই তারটা কিসের আসলে আমার জানা নাই, তবে যদি কেউ জেনে থাকেন, অনেক ভাইয়েরাই জানতে পারেন, হয়তোবা আমার কাছে কখনো এটার প্রয়োজনীয়তা আসে নাই, যার জন্য আমি এটার সম্পর্কে আমার ধারণা নাই। তবে আনুমানিক হয়তোবা এটা হতে পারে যে ব্যাক সিগন্যালের হতে পারে, আমি শিওর না, তারপর এটা আমি এমনিতেই বললাম, এটা ভুলও হতে পারে আমার ধারণা। তো যাই হোক, যদি কেউ জেনে থাকেন বলবেন। আর এটা হচ্ছে যে ব্যাক গিয়ারের তার, এটা কম বেশি আমরা সবাই চিনি, এই যে ব্যাক গিয়ারের তার। তারপরে তারপরে দেখেন এই যে তারটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে যে আপনার ক্লাসের কাজ করে। আমরা যখন গাড়ি ব্রেক করি তখন কিন্তু ক্লাসের প্রয়োজন পড়ে। মোটরসাইকেলে যেমন ক্লাস থাকে, এটা হচ্ছে ক্লাসের তার। হ্যাঁ, এটা হচ্ছে ক্লাস, এটা ক্লাসের কাজ করে। তবে এটা সবাই ব্যবহার করে না, এটা খুব কম মানুষই ব্যবহার করে। কারণ এটা ব্যবহার করলে হয় কি, বৃষ্টি বদলের সময় দেখা গেছে যে গাড়ি যদি পানিতে ভিজে তাহলে কিন্তু গাড়ি অটোমেটিক বন্ধ হয়ে যায়। তো অনেক গাড়িতে ব্যবহার করে। তো এটা হচ্ছে ক্লাসের তার। তারপরে দেখতে পাচ্ছেন এই যে এই তারটা, এটা হচ্ছে যে ব্যাগ স্পিড কমানোর জন্য। এই সানডে কন্ট্রোলারে কিন্তু স্পিড কম বেশি দেওয়া আছে। এখানে হচ্ছে যে আপনি মানে 1 গিয়ার, 2 গিয়ার, 3 গিয়ার পর্যন্ত এই কেবলটার মাধ্যমে আপনি বাড়াতে পারবেন। আর যদি আপনি কেবলটা একবারে হাই স্পিড করে দেন তাহলে এই যে দুইটা তার দেখেন কাটা আছে, এই দুইটা তার এক করে দিলে কিন্তু কেবল হাই স্পিড হয়ে যাবে। আর এটা তো পিক আপের তার, আমরা কম বেশি সবাই জানি। তারপরে হচ্ছে যে এখানে বড় কন্ট্রোল মোটা তার আছে তিনটা মোটরের, তারপরে হচ্ছে 48 ভোল্ট এটা। তবে এতটুকু আমি বোঝানোর চেষ্টা করছি। যদি আমার এখানে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই সংশোধন করার সুযোগ করে দিবেন। আর আপনারা কী ধরনের ভিডিও চান আমাকে জানাবেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে ভিডিওগুলো দেওয়ার জন্য। আর যারা সিকিউরিটি অ্যালার্ম লাগাতে চান, তারা বাইরে যদি লাগাইতে চান তাহলে সহজেই দুইটা কেবল ব্যবহার করবেন। দুইটা কেবল ব্যবহার করার পরে যদি মনে হয় যে আপনার কেবল সঠিকভাবে সিকিউরিটি অ্যালার্ম সঠিকভাবে কাজ করতেছে না, তাহলে অবশ্যই আপনার প্রতিবেশী টেকনিশিয়ান যারা আছে তাদের মাধ্যমে কিন্তু আপনাকে পরামর্শ নিয়ে তাদের সিস্টেমে তাদের মাধ্যমে এটা আপনার লাগাইতে হবে। কারণ অনেক সময় কালার ম্যাচ থাকতে পারে, বিভিন্ন কোম্পানির যেহেতু মালামাল থাকে, তো আপনি আশেপাশে মিস্ত্রি ভাই যারা আছে তাদের পরামর্শ নিয়ে এটা ভালো করে সেটিং করে নেবেন, সেটাই ভালো হবে। আর সবচেয়ে নিরাপদ হবে যদি আপনি সিকিউরিটি অ্যালার্মটা কন্ট্রোলারের ভিতরে সেটিং করেন, সেটা হচ্ছে সবচেয়ে নিরাপদ। আমরা সবসময় বলি যে সিকিউরিটি অ্যালার্ম যারা কন্ট্রোলারের ভিতরে সেটিং করা হয়। তো এটা যেহেতু বড় বডি, এটা আমি এমনি আপনাদেরকে শুধু দেখাইলাম, আসলে এই বডিটা ভিতরে সেট হবে না। আমাদের কাছে ছোট বডিগুলো আছে, অবশ্যই আপনারা লাগলে নিতে পারবেন। তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।